সবসময় শখের জিনিসগুলোই নষ্ট হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার ছাদ বাগানটা একদমই ভালো নেই। এই ঝড় বৃষ্টি এগুলো আবার ছাদ বাগানকে একদম লণ্ডভণ্ড করে দিচ্ছে। গতকাল রাতে এসেছিলাম গাছগুলো দেখতে, এসে দেখি গাছগুলোর ডালগুলো ভেঙে মাটিতে এভাবে পড়ে রয়েছে। এই যেমন পেয়ারা শুদ্ধ দুইটা পেয়ারা রয়েছে এই ডালে, কতটা আফসোস। কষ্ট করে এই গাছগুলো যত্ন করে এখন না ঝড়ে এই ডালগুলো ভেঙে যাচ্ছে। আরও অনেকগুলো ডাল ভেঙেছে। এখানে সবচেয়ে বড় একটা ডাল ছিল, যে ডালে অনেকগুলো পেয়ারা ছিল। আমি আপনাদেরকে অনেক ভিডিওতে দেখিয়েছি। এই ডালটাই আমার ভেঙে গিয়েছে। আমার বোধহয় শখের পেয়ারা গাছ থেকে আর পেয়ারা খাওয়া হলো না। কেন বলছি এই কথা? কারণ সমস্ত পেয়ারা একদম ডালের মাথায় মাথায় ধরে রয়েছে। যেমন এই যে এই যে এই পেয়ারাগুলো যখন বড় হবে তখন এই ডালটা থাকবে। এই যে খুঁটি দিয়ে বেঁধে দিয়েছি, তারপরেও এই ডালের মাথায় পেয়ারা, যার জন্য পেয়ারা একটু বড় হতেই ডালগুলো ভেঙে ভেঙে যাচ্ছে। আর এদিকে বাতাসে তো গাছগুলোকে একদম শেষ করে দিচ্ছে। এদিকে পেয়ারা গাছে অনেক পরিমাণে খুঁটি লাগিয়েছি কালকে রাতে সবাই মিলে। কেউ ধরে থেকেছে, কেউ দড়ি দিয়ে বেঁধেছে, কেউ খুঁটি সংগ্রহ করেছে। সবাই পরিবারের সবাই মিলে আমরা কালকে এই পেয়ারা গাছটাকে রক্ষা করেছি, কারণ সবার অনেক বেশি খারাপ লাগছিল। এত শখের একটা পেয়ারা গাছ, তা আর সেই গাছে এত সুন্দর করে পেয়ারা ধরেছে, এত পেয়ারা ধরেছে, সেই গাছটা এমন অবস্থা। যাই হোক, যদি আবার ঝড় বৃষ্টি হয় তাহলে তো এগুলোর খুঁটি পড়ে যাবে, এগুলোতে কোনো কাজ হবে না, ডালগুলো ভেঙে ভেঙে যাবে। সত্যি খুব বেশি খারাপ লাগছিল আমার এই পেয়ারা গাছটার জন্য। যদিও আরও পেয়ারা গাছ রয়েছে, ওই পাশে আরও একটা গাছ রয়েছে। এই যে এই গাছে এখনও তেমন কোনো ক্ষতি হয়নি, কারণ পেয়ারাগুলো খুব ছোট রয়েছে। এই পেয়ারাগুলো যখন বড় হবে তখন এই গাছের ডালেও খুঁটি দিতে হবে। খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, কারণ এই গাছের যেন আর ক্ষতি না হয়। কত সুন্দর পেয়ারা ধরে রয়েছে একটা গাছে, দেখুন, দেখলে যেন মনটা জুড়িয়ে যায়। গাছ ভর্তি ভর্তি পেয়ারা, গাছের কোনো ডাল বাকি নেই। এত সুন্দর লাগে যখন নিজের শখের গাছে এত সুন্দর করে ফল ধরে। এটা অনেক বড় পেয়ারা গাছ ছিল, এই গাছটা একটু ক্ষতি হয়েছে। আর এইদিকে তো আমার বাদামের গাছের বেহাল দশা, মানে কি বলবো, সত্যি কথা বলতে এত বেশি খারাপ লাগতেছে এই গাছটা নিয়ে আর কিছু বলবো না। এই বাদামের গাছটা ছিল সবচেয়ে বেশি শখের। কত ফুল এসেছে বাদাম গাছে, কত ফুল এসেছে। আমি বাদামের ফুল আগে কখনো দেখি নাই।
বর্তমানে আমাদের বাদামের গাছের এই অবস্থা, একে আর ঠিক করা যাবে কিনা জানি না, তবে চেষ্টা করে দেখব। কারণ গাছে এখন প্রচুর ফুল এসেছে, হয়তো বাদামও হবে। এটার আপডেট আমি আপনাকে আপনাদেরকে পরে জানিয়ে দেব। আমার শখের বাগানটা যেন কেমন এলোমেলো হয়ে গিয়েছে। এখানে এখানে সেখানে গাছগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, পাতা লতা এটা সেটা দিয়ে ছাদ বাগানটা একদম নোংরা হয়েছে। শুধুমাত্র পাখিদের ডাক খুব ভালো লাগে, এর জন্য ছাদ বাগানে আসি, গাছগুলোর সাথে একটু ঘুরে ফিরে দেখে মনটা খারাপ হয়ে যায়, আর আসতে ইচ্ছে করে না। গাছগুলোর এমন পরিস্থিতি দেখতেও ভালো লাগে না। তবে কি করার, এই গাছগুলোকে আমাকেই ঠিক করতে হবে। হাতে একটু সময় বের করে সবগুলো গাছে শক্ত করে খুঁটি বাঁধতে হবে, নইলে এই ঝড় বৃষ্টিতে গাছগুলো একদম নষ্ট হয়ে যাবে। এত ঝড় বৃষ্টি, এত প্রতিকূল পরিবেশেও আমার একটা গোলাপের গাছ এত ফুল দিয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে ফুলগুলো একদম রানী গোলাপি। সামনাসামনি এই ফুলগুলো ভীষণ সুন্দর, ভীষণ। একটু করে বোঝা যাচ্ছে এর সৌন্দর্য। খুব সুন্দর এই ফুলগুলো, অনেক ভালো লাগে। গোলাপ ফুল ভীষণ পছন্দের আমার। এটা কালো গোলাপ ফুলের গাছ, এই গাছে পর্যাপ্ত ফুল হয়েছে। কালো গোলাপ ফুল মারা গেলে ঠিক এমন পড়ে যায় না, ঝরে যায় না, গাছে মরে গাছে থাকে। অন্যান্য ফুল যেমন শুকে গেলে বা একটা নির্দিষ্ট সময় পর ঝরে যায়, কালো গোলাপ ফুল ঝরে যায় না, পাপড়িগুলো গাছের সঙ্গেই লেগে থাকে। এটা আরেকটা পেয়ারা গাছ, যে গাছটা কুড়িয়ে পেয়েছিলাম, বাড়ির পাশ থেকে কুড়িয়ে এনে লাগিয়েছি। একটা পেয়ারাও হয়েছে অলরেডি। এই যে এটা লাল পেয়ারা, পাকলে ভেতরে লাল টুকটুকে হয়। আর স্ট্রবেরি গাছগুলোর একদমই যত্ন নেওয়া পড়ছে না। বর্তমানে স্ট্রবেরি গাছগুলো এভাবে বেঁচে রয়েছে। ইনশাল্লাহ দু একদিনের মধ্যে গাছগুলো একটা সুন্দর শেপ দিয়ে দিব, কারণ এই যে দেখেন ঝড়ে পড়ে রয়েছে গাছগুলো, নষ্ট হয়ে যাচ্ছে। গাছগুলো আমার খুব শখের, আর সেই শখের গাছগুলো আর যত্ন নিতে পারছি না। এত বৃষ্টি হয়, ছাদ বাগানে আসতেই পারি না। আজকে শুধু একটু বৃষ্টি নেই।
এরপরে আমাদের ছাদ বাগানে প্রচুর বাতাস হয়। এমনিতে একদম বাতাসে পরিপূর্ণ একটা ছাদ বাগান, এর মাঝে ঝড় উঠলে মনে হয় যে আমাকেই উড়ে নিয়ে চলে যাবে, আর এই চিকন চিকন ডালগুলো তো ভেঙে যাবেই। আমাকে একটা ভালো ব্যবস্থা নিতে হবে আমার ছাদ বাগানের গাছগুলো। সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে দাঁড়িয়ে আছে মালটাগুলো, এদের কোনো ক্ষতিই হচ্ছে না। যাই হোক, আলহামদুলিল্লাহ, এরা ভালো থাক, এরা সুস্থভাবে বেড়ে উঠুক। অনেকগুলো মালটা হয়েছে, এত সুন্দর মালটা হয়, আর এই মালটাগুলো এত মিষ্টি। এই যে এটা আমার ছাদ বাগানের সবচেয়ে সুন্দর ফল। ও পাকলেও সবুজ থাকে, ও কাঁচা অবস্থায় সবুজ থাকে, ওর রংটাই সবুজ, আর পাকলে খুব মিষ্টি হয়। অনেকগুলো মালটা রয়েছে আমার এই গাছেতে। এই যে বেগুনের গাছ, এগুলো একদম পুরনো হয়ে গিয়েছে, আর বেগুন দিচ্ছে না। এদেরকে আবার তুলে ফেলে দিয়ে নতুন করে চারা লাগিয়েছি, সেগুলো বসাচ্ছি নতুন নতুন টবে। এই যে এই চারাগুলো আমি নিজে বাড়িতেই তৈরি করেছি, এই যে লাগিয়েছি চারা, এগুলো আবার কয়েকদিনের মধ্যেই বড় হয়ে যাবে। এদিকে আমার মরিচের গাছে এত সুন্দর মরিচ ধরেছে, কিন্তু গাছটা না ঝড়ে ভেঙে যাচ্ছিল বারবার। আমি একটা শক্ত লাঠি দিয়ে বেঁধে দিয়েছি, ইনশাল্লাহ এবার ভালো থাকবে। এমন দুই চারটা মরিচের গাছ থাকলে আর কি লাগে বলেন? আমাদের ছোটখাটো পরিবারের জন্য তো এতটুকুই যথেষ্ট। এগুলো হচ্ছে বেগুনের চারা। এখানে বেগুনের চারা তৈরি করেছি, তারপর এখান থেকে নিয়ে নিয়ে যে টবগুলো খালি হচ্ছে সেই টবগুলোতে লাগাচ্ছি। এদিকে কামড়া গাছে, কামরাঙা গাছে সবেমাত্র কামরাঙা ধরতে শুরু করেছে। এই গাছটাও বাতাস বা ঝড় আসলে খুব দুলে যায়। জানি না কি হবে, কারণ আমাদের ছাদ বাগানে খুব বাতাস। ছোট্ট গাছ, অনেকগুলো কামরাঙা এসেছে এবার। গত বছরও এসেছিল, অনেক কামরাঙা খেয়েছি, কামরাঙাগুলো খুব মিষ্টি ছিল। ছাদ বাগানে টক কোনো জিনিস লাগালেও সেটা মিষ্টি হয়। আমি বুঝি না এত মিষ্টি হয় কিভাবে। সাধারণত আমরা স্ট্রবেরি কিন্তু বাজারে যেগুলো কিনে খাই এগুলো টক হয়, আর আমার ছাদ বাগানে যত স্ট্রবেরি খেয়েছি একদম মিষ্টি। বড়ইগুলো মিষ্টি, ছাদ বাগানের বড়ই এত মিষ্টি, পেয়ারাগুলো তো কোনো কথাই নেই, খুব মিষ্টি হয়। আর আম, বেদেনা সব কিছু যেন মিষ্টি। এইগুলা হচ্ছে স্ট্রবেরি গাছ, এগুলো মোটামুটি ভালো রয়েছে। শুধুমাত্র টক হয় একটা ফল, সেটা হচ্ছে কমলা। এই যে ছোট্ট কমলা, এবার এই গাছে কোনো ফল আনা আসেনি, আসছিল পড়ে গিয়েছে। এটা এই গাছটার কমলা খুব টক হয়, কিন্তু ভালো লাগে, মাঝে মাঝে টক খেতেও ভালো লাগে। দিন শেষে আমার ছাদ বাগানের বেহাল দশা, কি করব জানি না। এই পুরা ঝড় কিভাবে যে আমার ছাদ বাগানটা সামাল দিবে।
গাছগুলো একটু ঠিক থাকলেই হয়। যাই হোক, সবাই আমার ছাদ বাগানের জন্য দোয়া করবেন, আমার ছাদ বাগানের গাছগুলো যেন ভালো থাকে এই ঝড় বৃষ্টির মধ্যে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।